সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই ভিডিও হচ্ছে আমার কালকে সকালের। আমাদের হচ্ছে সবার প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে হচ্ছে কোস্টগার্ডে একটু ছবি টবি তুলতে যাব, কারণ দিদি তো চলে যাবে। আর স্মিতা দি হচ্ছে সকাল সকাল অনেক ব্যস্ত হয়ে পড়ছে কাজের জন্য, যার জন্য উনি যাইতে পারে নাই, ওনাকে রেখে আমরাই চলে গেলাম। আর এদিকে হচ্ছে সকাল সকাল ধান শুকা দিতেছে। আর কালকে তো অনেক পরিমাণে রোদ ছিল, আমি জানি না আজকে কতটুকু রোদ, কিন্তু কালকে অতিরিক্ত রোদ ছিল, যার কারণে কিছুক্ষণ তাইখাই আমরা ওখান থেকে চলে আইসা পড়ি। আপনারা দেখতে পারতেছেন যে আশেপাশের যে পানিগুলো ছিল, অন্যান্য সময় অনেক পরিমাণ পানি থাকে, এগুলো আসলে শুকায় গেছে। আর এটাই যদি আমাদের এলাকাতে হইতো, আমরা আসলে কালবিল নদী নালা যাই হোক, আমাদের এলাকাতে আমরা একদম বান আটকায় মাছ মারি। আর এদিকে তো আসলে সম্ভব না মাছ মারা। আর এদিক দিয়ে কিছুক্ষণ পর পর মনে জোয়ার আসে, মানে পানি বেশি হয়ে যায়। এই তো আমরা পারাপার হয়ে গল্প করতে করতে শিশু পার্কের সামনে দিয়ে হাইটতে হাইটতে চলে যাইতেছি। তারপর দিদি হচ্ছে এদিকের ওয়াল দেখে বলতেছে, দেখ যখন তখন ভাইঙ্গা যাবে। সকাল সকাল চার দোকান দেখে মনে হইতেছে যে সকাল সকাল রং চা যদি খাইতাম তাহলে তো দেখা যায় যে অনেক ভালো লাগতো। আসলে দেখা যায় সকালে যদি রং চা খাই, তারপরে দেখা যায় যে গরম তো মনে হয় যে গরমে আরও গরম লাগবে, যার কারণে খাওয়া হইল না। আমার কাছে মনে হয় যে মানে পারাপার হওয়ার পরও অনেকখানি রাস্তা, মানে 5-10 মিনিটের মনে হয়। আর এই তো ভিতরে আমরা দুইখা গেলাম, আর ওই রকম সকাল সকাল লোকজন তেমন নাই। তারপরে দেখলাম যে 10টা 10:30টার দিকে আসার পথে অনেক মানে কিছু কিছু লোকজনগুলা।
রোদ রে, আমার শীত লাগে রে।
দিয়া হচ্ছে বুলবুলি আপাই বলতেছে অনেক পরিমাণে রোদ, শীত লাগে, মানে সে হচ্ছে দুষ্টামি করতেছে। আর এটা হচ্ছে জাম্বুরা, অনেক সুন্দর সুন্দর ওখানে হচ্ছে মানে আমের বাগান আছে, জাম্বুরার বাগান, আর কি কি জানি লাগাইছে পাঁচমিশালি মনে হয়, আমি আসলে যাই না, মানে ঘুরে দেখি কিন্তু এত কিছু আসলে দেখা হয় না। আর রৌদ্র কি বলবো, সহ্য করতেই পারতেছিলাম না, যার জন্য এখানে কিছুক্ষণ বসে আমরা গল্প করতেছি। কিছুক্ষণ বসে তাইখা গল্প করে তারপরে হচ্ছে চলে আইসা পড়বো। আমি মনে করি এই রৌদ্রের সময় কেউ মনে হয় ঘুরে না, যারা মানে আমাদের মতো, মানে কি বলবো এটাকে, সুস্থ বলবো না পাগল ছাগল বলবো, আচ্ছা যাই হোক, মানে ধরতে গেলে নিজেকে এমনই মনে হয়, ঠিক আছে, পাগলের মনে হয়, কারণ সুস্থ মানুষ এত রৌদ্রের মতো ঘুরে বেড়ায় না, ঠিক আছে। তারপরে এত পরিমাণে কড়া রোদ, সেখানে আমরা মানে গলা শুকায় যায় একদিক দিয়ে, একদিক দিয়ে অবস্থা খারাপ হয়ে যায়, মানে ওদিক দিয়ে ঘুরে টুরে আসছি। আর আবারও চলে যাব এখন আমরা, কারণ থাকতে পারি না, অনেক রৌদ্র ছিল।
তারপর আমরা এখান থেকে তো ফার্স্টেই বললাম চলে এসে পড়তেছি, সহ্য হয় না রৌদ্রের জন্য। আর মানুষ যে কীভাবে এদিক দিয়ে কাজ কাম করতেছে আসলে মায়াই লাগলো দেখা। আমি তো আসলে রুম থেকে বের হই না, যার কারণে আমার কাছে আসলে আমি বেশি রোদ বুঝি না আর কি, না ওই রকম যে রোদ হয়। যাই হোক, আমাদের ছোট্ট একটা ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।